Let's make nameplate as like my home.
আমি আজকে নেম প্লেটের জন্য ইউজ করছি পলিমার ক্লে, তবে আপনারা চাইলে হেয়ার ড্রায়ার ক্লে দিয়েও ওই কাজটা খুব সহজেই করতে পারবেন। সো আপনারা যারা পলিমার ক্লে চেনেন না, এটার একটাই সমস্যা, সেটা হচ্ছে এটা বানানোর পরে এটাকে ইলেকট্রিক ওভেনে বেক করে নিতে হয় 15 মিনিটের জন্য। তো ওভেন যাদের নেই তাদের জন্য পলিমার ক্লেটা একটু ব্যবহার কষ্টসাধ্য, কারণ বেক না করলে পলিমার ক্লে শক্ত হয় না। সো সেই ক্ষেত্রে আপনারা হেয়ার ড্রায়ার ক্লে ইউজ করতে পারেন। আমার কাছে কেন জানি পলিমার ক্লেটা ইউজ করতে ইচ্ছা হলো, তাই আমি পলিমার ক্লে ইউজ করছি। তো পলিমার ক্লেটা প্রথমে প্যাকেট থেকে খুলে হাত দিয়ে একটু মথে নিতে হয় নরম করার জন্য। সো আমার কাছে আসলে কোনো ধরনের কোনো টুলস নাই, কারণ আমি রিসেন্টলি হচ্ছে শিফট করে দেশ ছেড়ে চলে আসছি। সো আমার কাছে এখনও কিছু কেনা হয় নাই। সো আমার কাছে ইভেন একটা স্কেলও নেই। সো আমি হচ্ছে এই কাঠের প্লেটটাকে আমার বেজ হিসেবে ইউজ করব। তো কাঠের প্লেটটার সাথে যে কাগজটা এসেছে সেই কাগজটা দিয়ে আমি আসলে স্কেলের মতো মাপ নিয়ে কাজ করার চেষ্টা করছি। শুধুমাত্র একটা মাত্র প্যালেট নাইফ আমার কাছে ছিল, আর কিছু হচ্ছে হিজাবের পিন ছিল। সো এইটা দিয়ে আর হচ্ছে আমি প্লাস্টিকের ছুরি, ওয়ান টাইম চামচ, এগুলো দিয়ে আমি মোটামুটি পুরো কাজটা করার চেষ্টা করছি। তো আমি এখানে আমার নেম প্লেটের জন্য আমি চাচ্ছিলাম যে আমাদের নেম প্লেটটা আমাদের বাসার মতো দেখতে হবে। সো আমি মোটামুটি ওইটার একটা ড্রাফট করে নিয়েছি প্রথমে, তারপরে সেই অনুযায়ী আমি হচ্ছে আমাদের বাসার দরজাটা, মেইন গেট যেটা, ওইটাকে আর হচ্ছে সামান্য দেয়াল, এটাকে হচ্ছে গিয়ে এখানে করার চেষ্টা করেছি। আর আমি একটু প্রথমবার যেহেতু করেছি পলিমার ক্লে দিয়ে কাজ, আমি বেক করার সময় যে ভুলটা করেছি সেটা হচ্ছে আমি বেকিং শিট ইউজ করেছিলাম, যেখানে হচ্ছে বেকিং শিট বা বেকিং পেপার যদি ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে ক্লের উপরে একটা কালার চলে আসে। তো আমি যেহেতু এখানে অ্যাক্রিলিক কালার উপরে ব্যবহার করছি, তো আমার কালার চলে আসাতে খুব একটা সমস্যা হয়নি। বাট যারা হচ্ছে জুয়েলারি করে বা এই ধরনের কাজ করেন তারা হচ্ছে গিয়ে কালার নষ্ট হওয়ার একটা চান্সেস থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা কখনোই বেকিং পেপার ইউজ করবেন না, ডিরেক্টলি ওভেনের যে ট্রেগুলো আসে সেটার উপরে হচ্ছে বেক করে নেবেন। আর সেই ক্ষেত্রে হচ্ছে টেম্পারেচার আর হচ্ছে সময়টাও একটা মাথায় রাখার বিষয়। আমার এই জিনিসটা অনেক পাতলা ছিল, সো সেই জন্য কালারটা চলে আসছে। তো আমি উপরে অ্যাক্রিলিক কালার দিয়ে আমাদের বাসার মতো রং করে নিয়েছি। আর আমার যেহেতু বাগান বিলাস পছন্দ, তো আমি আমার বাসার সামনে একটা গাছ আছে, বাট আমি জানি না আসলে এটা কী গাছ, কারণ শীতে বরফে পাতা সব পড়ে গেছে। সো আমি চাইছি যে একটা বাগান বিলাস গাছ আমার বাসার সামনে থাকুক, সো আমি একটু বাগান বিলাস করেছি। আর এই তো বাকিটা হচ্ছে আমি হাত দিয়ে কয়েল করে করে নাম করে নিয়েছি। আর বাসার এটা সবটাই আমি হচ্ছে কাঠের এই বোর্ডটা হচ্ছে কিনেছিলাম, সো কাঠের এই বোর্ডটার ভেতরে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিচ্ছি।
দেশ থেকে চলে আসার পরে আমার কাছে আসলে কোনো টুলসই নেই, কালারও ছিল না, আর ক্লেটাও আমি জাস্ট ওই দিনই কিনেছি, কিনে করছি আর পরের দিন কালার কিনেছি। তো আসলে কি, কাজ জানা থাকলে খুব একটা টুলসের প্রয়োজন হয় না। নামগুলো আমি এখানে হাতে করে পেঁচিয়ে পেঁচিয়ে কয়েল করে করে নাম করে নিয়েছি। আর এই তো খুব সহজে হচ্ছে আমার একটা বাসার জন্য নেম প্লেট হয়ে গেল। আপনারাও চাইলে হেয়ার ড্রাই ক্লে বা পলিমার ক্লে দিয়ে এরকম সুন্দর সুন্দর name plate, unique name plate করতে পারেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না।